Hello everyone, welcome back to my channel Misti's Daily vlog.
এ বাবা,
আজকে হচ্ছে আমাদের মেলা স্পেশাল ব্লগ, আমাদের শ্রীরামপুরে মাহেশের রথের মেলা। সেই ব্লগে যাচ্ছে আমার মাম্মা। আগের বছরে মাম্মা আমার পেটে ছিল, আর এবছরে মাম্মাকে নিয়ে আমি যাচ্ছি রথে। আর দেখো আমার চুলটা কেমন লাগছে, আমাকে কেমন লাগছে, আমার আজকে লুকটা দেখা। স্যাড মামি, স্যাড মামি। তো আজকে আমি, নীল আর মেয়ে তিনজনে যাচ্ছি আমরা রথের মেলাতে। দেখতে থাকবো ব্লগটা। I hope ব্লগটা খুব ধামাকেদার হতে চলেছে। প্রচুর জিনিসপত্র কিনবো, নীল বাঁধা দেবে তা সত্ত্বেও কিনে যাবো, তাই তো?
একদম।
তো চলো ব্লগটা এখানে আর বাড়াচ্ছি না, ব্লগটা ইন্ট্রো এখানে করে নিলাম।
চলো নিচে যাওয়া যাক।
এবার বাইরে গিয়ে দেখতে থাকো ব্লগে আমি কি কি কিনি মেলাতে। আজকে লুট নেবে, লুট নেবো আমি। মেলার সামনে চলেই এসেছি, কিছুটা দূরে গাড়িটা রেখেছি, নাহলে পার্কিং দিতে হবে। এই যে সামনে মেলা দেখাই যাচ্ছে। আর এই যে এখন পাপার মেয়ে পুরো সোয়াগ করে ম্যাচিং করেছে, একদম হোয়াইট হোয়াইট।
হ্যাঁ একদম।
তো চলো মেলায় যেতে থাকি আর তোমাদের ব্লগটা দেখাতে থাকি। কথা তো বলতে পারবো না, কথা আমি ভয়েস করে দেবো, কারণ এত ভিড়ের মধ্যে কথা তোমরা কেউ আমার শুনতে পাবে না। তো কথা ভয়েস করে দেবো আর বাদ বাকিটা দেখতে থাকো।
নীলকে অনেক করে বলার পর তো আমাকে নিয়ে গেল মাহেশের রথ দেখাতে, কিন্তু এই যে মেলা দেখতে গিয়ে আমার যে মাথাটা পাগল পাগল অবস্থা, সেটা আর নীলকে আমি কিভাবে বোঝাবো। এই যে এখান থেকে মানে মেলার আগে থেকেই মেলার জিনিসপত্র নিয়ে বসা স্টার্টিং হয়ে যায়, সেটা দেখে তো আমার পুরো মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আর আমার এখন কেনাকাটা মানেই আমার শুধু সংসারের জিনিসপত্র কেনাকাটা, যেমন চুবড়ি, ফুলের দানি, যেগুলো যেগুলো সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলো শেষ হয়ে যায়, যেগুলো দরকার, সেইগুলোই আমার কেনাকাটির দরকার পড়ে যায়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ নীল মেয়েকে নিয়ে এগিয়ে যাচ্ছে সামনে। আর এবছর, আগের বছর তো প্রেগনেন্সির জন্য আসতেই পারিনি, এবছর নীলের সঙ্গে আমার প্রথম এইবারে রথ দেখতে আসা। আর এবছর রথটাকে একটু অন্য রকমভাবে সাজিয়েছিল, প্রত্যেকবার যেমন করে শুধু আলো দিয়ে সাজায়, এবছর একটু নেট ফেট দিয়ে সাজিয়েছিল। আর আমি বৃহস্পতিবার এসে দেখি রোববারের মতন ভিড়, সেটা আমি ব্লগে পরে বলেছি, দেখো তোমরা শোনো।
আমি ভেবেছিলাম বৃহস্পতিবার ফাঁকা হবে, ও বাবা এসে দেখছি রোববারের মতো ভিড়। আর এই যে আমার মামাম দেখছে, ভালো সাজিয়েছে। তা আমরা দুটো ফটো তুলে নিই।
ও খালি তোমাকেই খুঁজছে, কোথায় গেল মামা, মাম্মাম কোথায় গেল?
কোথায় মামা?
এটা তো ছিল মেলার বাইরের পার্ট, এবার ভেতরে ঢুকেই তো আমার পুরো মাথা নষ্ট হয়ে গেল। আমি তো এবছর লিস্ট করেই নিয়ে গেছিলাম আমি কি কি কিনবো না কিনবো, তাই প্রথমেই আমার চোখ গেল হচ্ছে সাজের দোকানে। মেয়ে হওয়া মানেই সাজের দোকানের দিকে চোখ যাবে। তো যাই হোক, নীল ওখান থেকে চটপট আমাকে সরিয়ে নিল। নেওয়ার পর আমি গেছিলাম এরকম কানের দোকানে, তো চারদিকটাই দেখছিলাম কোন জিনিসটা পছন্দ হচ্ছে না হচ্ছে, সেটা তো একটা ব্যাপার আছে না। আর মেলায় একটা সবথেকে বাজে জিনিস হচ্ছে, মেলায় একদম দাম কমাতে চাইছিল না। তো যাই হোক, আমরা এই হরেক মাল কুড়ি টাকা না তিরিশ টাকা সেই জায়গায় এসে দাঁড়াই। আমার কিছু সুমির মাখানা রাখবো বলে ওই একটা কৌটো কেনার দরকার ছিল, না হলে মাখানাগুলো না প্লাস্টিকে থেকে থেকে চুপসে যাচ্ছিলো। তো দেখতেই পাচ্ছ এখানে কত রকমের কাচের চুড়ি। সামনেই শ্রাবণ মাস আসছে, সবুজ কাচের চুড়ি নিশ্চয়ই তোমরা সবাই হাতে পরো, আমি কখনো পরি না, তো এবছর পরার ইচ্ছে আছে, তো দেখা যাক। তো দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের কাঁচের চুড়ি এখানে, আমার তো হাতে থাকেই না চুড়ি। তো প্রচুর রকমের কাঁচের চুড়ি টুড়ি সবই বিক্রি হচ্ছিল। আর এই যে ভিড়টা দেখো মেলায়, জাস্ট খালি তোমরা একবার দেখে নাও যে মেলার ভিড়টা কতটা। উনি তো হাত পাখা নিয়ে হাওয়া করতে করতে মেলায় এসছে, কি আশ্চর্যজনক ব্যাপার বাবা।
গরমে জাস্ট হালত খারাপ হয়ে যাচ্ছে, আর মেয়ে আমার এত লোক দেখে ভয় পেয়ে গেছে। ভালো ভিড় আছে আজকে।
তাও ভালো। কোনটা ভালো?
কোয়ান্টিটি কি একই সব? হ্যাঁ না না বলছি কোয়ান্টিটি কি একই ধরবে? তাহলে এটাই নেই,
ওটাই নিয়ে
আমার এটাই বেশি পছন্দ।
তাহলে কোনটা নিচ্ছ? এটাই নিচ্ছ? এটাই তো,
আর ব্ল্যাক কফি মাগ আছে? হবে না?
এগুলো ভালো।
এটা দে,
কোনটা এটা নিচ্ছ? দেখা একবার।
এটা বেশ একটা ইউনিক দেখতে, কাপ আমাদের লাগবে।
এগুলো ভালো।
এটা দে,
কোনটা এটা নিচ্ছ? দেখা একবার।
এটা বেশ একটা ইউনিক দেখতে, কাপ আমাদের লাগবে। এই যে
এটা মেয়ের জন্য।
কে কিনে দেবে এটা?
আমি কিনে দেবো অবভিয়াসলি।
এই যে, আরে এই ডক্টর সেট গুলো কত? প্রচুর খেলনা আছে, ওর জন্য একটা।
পছন্দ হয়েছে এটা? না আমি দিচ্ছি। কোন কালারটা নেবে দেখো।
তোমার কোনটা পছন্দ হচ্ছে বলো?
আমার যেটা ইচ্ছে নাও, পছন্দের মতো একটা নাও।
এটা দিন, এটা নিলাম,
সুন্দর দেখতে ফুলটা, ভালো হয়েছে? তোমার পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে।
আর এই একটা দোকান বাবা, যেখানে এসে নীলের চোখ আটকে গেছিলো। আমার সারা মেলাতে চোখ আটকে গেছিলো, আর নীলের এই দোকানে এসে চোখ আটকে গেছিলো। নীল এখান থেকে নিচ্ছে টক ঝাল লেবুর আচার। এই দোকানটাতে নয় নয় করে প্রায় দুশো থেকে আড়াইশো রকমের আচার রয়েছে, মানে কোনটা ছেড়ে তুমি কোনটা খাবে। শুধু আচার নয়, দোকানে চিপসও রয়েছে। তো এখান থেকে নীল নিল হচ্ছে লেবুর আচার এবং তার সাথে নিল হচ্ছে লঙ্কার আচার। এই যে লঙ্কার আচার, সবই একশো গ্রাম করে নেওয়া হয়েছিল। তো ভীষণ সুন্দর খেতে ছিল আচার। আমি যদিও বা অতটা আচারের ভক্ত নই, তবে আমার নেক্সট বার গিয়ে রসুনের আচারটা খাওয়ার খুব ইচ্ছে আছে।
এটা কি চিপস আছে একটু বলে দাও। পাঞ্জাবি মশলা, হরেক রকমের চিপস রয়েছে। বল খেলার মনে হয়। আমার মেয়ে যখন বড় হবে আমার মেয়েগুলো চাপতে বায়না করবে।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্তর্জাতিক ক্ষেত্র হিসাবে শ্রী শ্রী জগন্নাথ মন্দির নবকলেবরের সংস্কার এবং জগন্নাথ মন্দির ও জগন্নাথ পশ্চিমবঙ্গ সরকার ও
ওরে অ্যাপ,
জানায় আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই মাননীয় জেলা শাসক, মাননীয় ময়লা বা আবর্জনা নির্দিষ্ট স্থানে বা পাত্রে ফেলুন। রাস্তা পারাপারের সময় রাস্তার দুদিক ভালোভাবে দেখে রাস্তা পারাপার করুন।
হ্যাঁ খাবে না, শোনো না।
মেলায়
ফাইনালি আমরা এলাম একটুখানি ঘুগনি আর পাপড়ি চাট খেতে। এই পাপড়ি চাটের ঘুগনির দোকান।
ও সাধারণ মানুষের
মানে কেনাকাটা করতে করতে আজকে লিটারেলি হাঁপিয়ে গেছি সুমুকে নিয়ে কোলে বসে বসে।
এক মাসব্যাপী
আর অনু তো ব্যাগ ভরে নিয়েছে, অনু ব্যাগ,
কিছু অদরকারি জিনিস আমি কিনিনি,
হ্যাঁ ও অদরকারি জিনিস সত্যি কিছু কেনেনি, ও দরকারি জিনিসই কিনেছে। আর সুমু এখানে আজকে ভ্যাবার মতো এদিক ওদিক এদিক ওদিক দেখছিল। তো চলে আর কি খায় এটা দিচ্ছে দিক। এখন প্রায় সাড়ে দশটা বাজতে যায়, প্রচন্ড জোর খিদে পেয়েছে, আর কিছু পেলাম না।
আমি পরে আর একদিন আসবো, এসে দেবো।
আর আবার কিনবে? আর
মেলা থেকে শেষ হচ্ছে রে পাগলা।
ঠিক ঠিক, এটা ধরো, এসে গেছে,
বড়
হ্যাঁ,
দিয়ে দিয়েছে, ওটা ধরো, এখানটা রাখো, ওটা নাও। টাইম নষ্ট করছো।
মানুষের রথযাত্রা উৎসব উপলক্ষে মেলা পরিষ্কার পরিচ্ছন্ন বিপদমুক্ত রাখতে সেখানে সেখানে ময়লা আবর্জনা
বোঝো বোঝো বোঝো, এরম ভাবে খেতে হচ্ছে, একদিকে কোলে নিয়ে,
আমি তাড়াতাড়ি খাচ্ছি কারণ সুমির ঘুম পেয়ে গেছে।
ফেলবেন না। ময়লা বা আবর্জনা নির্দিষ্ট স্থানে বা পাত্রে ফেলুন।
আর আমি এরম করে খাচ্ছি, এরম করে নিয়ে, কিছু করার নেই।
রাস্তা পারাপারের
আবার আমি ব্লগ এড করতে ভুলে যাচ্ছিলাম, খুব বাজে স্বভাব এটা আমার। তো নীল লাস্টে জিলিপি কিনলো, মেয়েকে, মেয়ে ঘ্যান ঘ্যান করছে, ওর খিদে পেয়েছে, আর ওই জন্য দেখাতে পারলাম না। আর সত্যি মেয়ে হাতে নিয়ে একা হয় না। তো যাই হোক, এগুলো একটা এক্সপিরিয়েন্স।
তবে তা ভালো ভালো কিন্তু মেয়ে সাপোর্টিভ ছিল আজকে।
হ্যাঁ, মেয়ে আজকে খুব ভালো সাপোর্ট দিয়েছে। ঘুরেছি আজকে নিজের জন্য সেরকম কিছুই কিনিনি। নীলের খুব আফসোস হয়েছে আজকে আমি নিজের জন্য কিছু কিনিনি বলে।
না না ঠিক আছে।
তো যাই হোক, অন্য আর একদিন আসবো, সেদিনকে মেয়েকে নিয়ে আসবো না, আর আমি টুকটাক একদিন চলে আসবো। ওর কাজ শেষ হয়ে গেলে পাঁচ দশ মিনিটের জন্য এসে গেলে আমার কয়েকটা জিনিস কিনবো। তো চলো আজকের মতন এখানেই ব্লগটা এন্ড করছি। ব্লগটা মেলা যদি কিছু ভালো লেগে থাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমার মেয়েটাকে এইভাবেই ভালোবেসো, আশীর্বাদ করো। কালকেও বলেছি, আজকেও বললাম, তোমাদের ভালোবাসাতে ইচ্ছে আছে একটা ফোন, নতুন ফোন কেনার, আর মেয়ে প্রচন্ড দুষ্টুমি করছে।
এ কি এ কি এ কি তুমি এ কি তুমি?
চলো টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ।